নতুন কনসালটেশন পেপারে স্কিল্ড ওয়ার্কারদের জন্য অত্যন্ত কঠিন বার্তা দেওয়া হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে এক্সিস্টিং স্কিল্ড ওয়ার্কার যারা গত 21 সাল থেকে ইউকেতে এসছেন, তাদেরকেও এই নতুন নীতির মধ্যে তারা নিতে চায় এবং একটা কনসালটেশনের পরে তারা চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে। এবং বলা হচ্ছে যে একজন স্কিল্ড ওয়ার্কারের বেজলাইন সেটেলমেন্টের জন্য 10 ইয়ার্স ধরা হবে, কিন্তু এটা আর্ন সেটেলমেন্ট হতে হবে। তার মানে হচ্ছে আপনাকে 10 ইয়ার্স বেজলাইন ধরার পরে তারপর সেখান থেকে আপনি কিছু টাইম রিডিউস করতে পারবেন। কিভাবে? আপনি যদি স্কিল্ড ওয়ার্কারে থাকেন, জেনুইনলি আপনার সব জব থাকে, আপনার ট্যাক্স দিয়ে থাকেন এবং ইউকের সোসাইটির সাথে ইন্টিগ্রেটেড হন, তার মানে হচ্ছে আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ যদি হাই হয়, যেমন C1 লেভেলের করতে পারেন, তখন আপনি 1 বছর মাইনাস পাবেন, তার মানে হচ্ছে আপনি 9 বছরে করতে পারলেন। আপনার স্যালারি যদি লাস্ট 3 ইয়ার্সে দেখা যায় 50,270 পাউন্ডের বেশি হয়, যখন আপনি সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন করবেন তার আগের 3 বছর, যখনই আপনার স্যালারি লাস্ট 3 ইয়ার্স আপনার 50,270 পাউন্ডের বেশি থাকবে এভরি ইয়ারে, তখন দেখা যাচ্ছে আপনি আরও 3 বছর থেকে 5 বছর, মানে আরও 3 বছর আপনি এক্সট্রা আপনি রিডিউস হবে আপনার টাইম। তার মানে আপনি দেখা যাচ্ছে 6 বছরে কিন্তু সেটেলমেন্ট পাচ্ছেন। ইংলিশে আপনার 1 বছর গেল, আরও 3 বছর গেল আপনার স্যালারি থ্রেশহোল্ডে, তাহলে আপনি 6 বছরে সেটেলমেন্ট পাচ্ছেন। আবার যারা ইনোভেটিভ ফাউন্ডার ভিসায় আসেন অথবা আসবেন, অথবা গ্লোবাল ট্যালেন্ট ভিসায় আসেন অথবা আসবেন, তাদের জন্য বলা হচ্ছে যে আগে যে 3 ইয়ার্সের সেটেলমেন্ট ছিল সেটা ঠিক রাখা হবে, বাট অন কন্ডিশন আপনার যখন আপনি সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন করবেন তখন থেকে লাস্ট 3 ইয়ার্স এভরি ইয়ার আপনার স্যালারি লাগবে 125,000-এর বেশি যদি থাকে এবং ট্যাক্স যদি ঠিকমতো দিয়ে থাকেন, তখন আপনার কিন্তু 3 বছরে আপনি সেটেলমেন্ট পাবেন। এবং সেখানেও বলা হচ্ছে যে ওই ইংলিশে যদি আপনার ভালো রিকোয়ারমেন্ট, আপনার ভালো এফিসিয়েন্সি থাকে, C1 লেভেলের বেশি থাকে, মানে 7.5 অ্যাভাব, তখন আপনি কিন্তু সেখানে টাইম রিডিউস হবে। তার মানে সেটা আনসেটেলমেন্টের জন্য স্কিল্ড ওয়ার্কারটাকেও একদম মেইন আপনার পথ বা মেইন এরিয়া হিসেবে এখানে গণ্য করা হচ্ছে। বলা হচ্ছে যে কেউ এদেশে আসলো আর সাথে সাথে সেটেলমেন্ট পেয়ে যাবে যে সার্টেন 5 ইয়ার্সে, এই সুযোগ আর তারা রাখবে না। তারা একমাত্র যারা কম্পিটেন্ট, যারা ইংলিশে খুব ভালো, যারা এই সোসাইটিকে সার্ভিস দেবে, আবার একই সাথে সোসাইটিতে ইন্টিগ্রেট হবে প্রপারলি, যেমন চ্যারিটি ওয়ার্ক করবে, আপনি ভলান্টিয়ারিং করবে, এগুলো প্রপারলি সার্টিফিকেট সহ এক্সপিরিয়েন্স সহ যখন সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন সময় জমা দেবেন, তখন আপনার ওই 10 ইয়ার্স বেজলাইন থেকে আপনার টাইম কমবে এবং আপনার পয়েন্ট ওইভাবে যখন ঠিক করতে পারবেন তখন আপনি সেটেলমেন্ট পাবেন। এই বিষয়গুলো ইতোমধ্যে তারা কিছু বিষয় অলরেডি নির্ধারণ করে ফেলেছেন এবং তারা বলছেন যে এগুলো আবার কনসালটেশন হবে এবং চূড়ান্ত ইমিগ্রেশন রুলসে এগুলো অন্তর্ভুক্ত করা হবে খুব শিগগিরই।